প্রাকৃতিক মৌচাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন যে প্রাকৃতিক মৌচাক ভাঙার জন্য মোয়াল কিভাবে গ্রাম অঞ্চলে ঘোরে, কিভাবে বাড়ি বাড়ি ঘোরে, দেখেন তার একটা দৃশ্য। দেখেন কিভাবে একটা বাড়িতে এসে একটা বাড়িওয়ালাকে কিভাবে ডাকাডাকি করতেছে। আসলে এই বাড়ির মধ্যে মৌচাক, বাড়ির ভিতরে গিয়ে এই মৌচাক কাটা লাগবে। দেখেন আসলে মোয়াল কিন্তু সেই মৌচাকের কাছেই আস্তে আস্তে যাচ্ছে। মৌচাকটাও দেখাবো আসলে। এই যে দেখেন মৌচাকটা, এটা একটা বিশাল মৌচাক। দেখেন কত বড় মৌচাক। এখন এই মৌচাক থেকে কিন্তু মোয়াল মধু সংগ্রহ করবে। এটা কিন্তু একটা আম গাছের সাথে মৌচাকটা, বিশাল গাছ, একদম বড় গাছ। আসলে অনেক দূরে মৌচাকটা, অনেক দূরের জন্য মৌচাকটা কিন্তু ছোট দেখা যাচ্ছে। আসলে কিন্তু বিশাল একটা বড় মৌচাক। এখন এই মৌচাক থেকে মধু সংগ্রহ করবে মোয়াল। আসলে কিন্তু বিভিন্ন গ্রাম অঞ্চলে ঘোরাঘুরি করার পরে মৌচাক।